আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই চমৎকার চমৎকার বাংলাদেশি এই সমস্ত বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে খুব সহজেই আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে, সেটার র্যাম যদি মাত্র তিন জিবিও হয় তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে কিভাবে এই গেমটা ডাউনলোড করবেন এবং কিভাবে সম্পূর্ণ জিনিসটা কিভাবে সেট আপ করবেন এবং তারপরে কিভাবে আপনাদের মোবাইলে আপনারা খেলবেন, তো সব কিছুই আমি প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদেরকে এই একটা ভিডিওতেই দেখিয়ে দেব। সুতরাং যারা একেবারেই নতুন আছেন, যারা চাচ্ছেন এই সুন্দর সুন্দর বাসগুলো দিয়ে সাজানো এই সম্পূর্ণ বাংলাদেশি বাসগুলোর সাহায্যে এই গেমটা যারা চাচ্ছেন আপনাদের শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইলে খেলতে, তারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি আশা করি আপনারা প্রত্যেকে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা এই সমস্ত বাসগুলোর সাহায্যে এই গেমটা খেলতে পারবেন। আর এই গেমটাতে আরও একটা মজার দিক আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই গেমটাতে প্রথমে আপনারা যে বাসটা পাবেন, এই যে বাসটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই বাসটা দিয়ে কিন্তু আপনি চাইলে মাল্টিপ্লেয়ারও আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু এই হিনো ওয়ান যে বাস দিয়েও কিন্তু মাল্টিপ্লেয়ারে একজন আরেকজনের সাথে রেস খেলতে পারবেন, কিংবা মাল্টিপ্লেয়ারে যে কারোর সাথে আপনি খেলতে পারবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অবশ্যই আপনারা এই গেমটা ঠিক আমার মতো এইভাবে সেট আপ করে খেলতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনারা এটা ডাউনলোড থেকে শুরু করে সম্পূর্ণ সেট আপটা কীভাবে কমপ্লিট করবেন সেটা। তো যারা নতুন আছেন তারা এখন থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন আপনাদেরকে মূল সেট আপটা দেখিয়ে দিচ্ছি। তো সেট আপের শুরুতে আপনারা সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনাদের কারো ফোনে যদি আগে থেকে এরকম bus simulator Indonesia গেমের এরকম জাতীয় কোনো এপিকে যদি ইনস্টল করা থাকে আপনাদের ফোনে, তাহলে কিন্তু সবার প্রথমে এই এপিকেটাকে আনইনস্টল করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা আগে থেকে আছে, যার জন্য আমি প্রথমে এটা আনইনস্টল করে দেব। আপনাদের ফোনেও যদি আগে থেকে এরকম থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ঠিক আমার মতো এই একইভাবে এটা আনইনস্টল করে দেবেন। আর যদি কারো ফোনে এটা না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদের এখানে কিছু করতে হবে না। তো এর পরবর্তী কাজ হচ্ছে আপনারা এখন প্রত্যেকে আপনাদের ফোনে দেখবেন এরকম গুগল প্লে স্টোর নামের একটা অ্যাপস থাকবে। তো আপনারা প্রত্যেকেই এখন এই গুগল প্লে স্টোর অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর আপনারা নিচে এই সার্চ অপশনে ক্লিক করবেন এবং তারপরে এই সার্চ বক্সে একটা ক্লিক করবেন। করার পর এখানে লিখবেন T E L I G R A. তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম টেলিগ্রাম লেখা আসবে। তো এরপরে আপনারা প্রত্যেকে এই টেলিগ্রাম যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের প্রত্যেকের ফোনে এটা ইনস্টল করে নেবেন। আর এই টেলিগ্রাম কারো ফোনে যদি আগে থেকে ইনস্টল করা থাকে সেক্ষেত্রে নতুন করে ইনস্টল করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে আবার আমরা পিছনে আসব। পিছনে আসার পরে এখন আবার এই সার্চ অপশনে আবার আমরা ক্লিক করব। করার পরে এই টেলিগ্রামটা কেটে দেবো। দেওয়ার পরে এখন আপনারা আবার টাইপ করবেন Z A R C H I V E. তো এতটুকু লেখার পরে দেখবেন জেড আর কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখন আপনারা প্রত্যেকে এই জেড আর কেবল অ্যাপসটাতেও ক্লিক করে এটাও ইনস্টল করে নেবেন। আর এই জেড আর কেবল অ্যাপসটাও কারো ফোনে যদি ইনস্টল করা থাকে আগে থেকে সেক্ষেত্রে নতুন করে এটা আর ইনস্টল করার প্রয়োজন নেই। আর যাদের থাকবে না তারা ঠিক একইভাবে আমার মতো করে ইনস্টল করে নেবেন এটা।
তো দেখতে পাচ্ছেন এখন আমি এই টেলিগ্রাম এবং এই জেড আর্কাইভার এই দুইটা অ্যাপসই কিন্তু আমার ফোনে ইনস্টল করে নিলাম। তো আপনারা প্রত্যেকেই কিন্তু সবার প্রথমে ঠিক আমার মতো করে এরকম টেলিগ্রাম এবং এই জেড আর্কাইভার অ্যাপস এই দুইটা সবাই আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনারা প্রথমে এই টেলিগ্রাম অ্যাপসটাতে একটা ক্লিক করবেন। তো টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করার পরে আপনাদেরকে কিন্তু এখন এটা রেজিস্ট্রেশন করতে হবে। তো এর জন্য আপনারা প্রথমে জাস্ট এখানে নিচে স্টার্ট মেসেজিংয়ে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন এবং তারপরে এখানে একটা অ্যালাউতে ক্লিক করে দেবেন এবং তারপরে উপরের এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা এই বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনারা আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনাদেরকে জিরোর পর থেকে দিতে হবে। তো আমি এখন আমার ফোন নাম্বারটা জিরোর পর থেকে দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক একইভাবে আপনাদের ফোন নাম্বারটা এখন জিরোর পর থেকে টাইপ করবেন। আর এখানে এমন নাম্বার দিবেন যে নাম্বারটা আপনাদের ফোনে থাকবে সেই নাম্বার, কারণ এটাতে একটা ওটিপি কোড যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক একইভাবে আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে এটা রেজিস্ট্রেশন করবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পরে জাস্ট এই নিচের এই লেখাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন আসবে, এখানে নাম্বারটা ঠিক আছে কিনা আরেকবার দেখতে বলবে। তো আপনারাও প্রত্যেকে চেক করে নেবেন যে আপনাদের ফোন নাম্বারটা ঠিক আছে কিনা। নেওয়ার পরে জাস্ট এখানে ইয়েসে ক্লিক করবেন। তারপরে আবার এখানে একটা কন্টিনিউ অপশন আসবে, এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে আবার একটা অপশন আসবে, এখানে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটা একটু ঘুরতে থাকবে। তো দেখতে পাচ্ছেন এরপরে কিন্তু এখানে একটা জিমেইল অ্যাড করতে বলছে আপনাদেরকে। তো এখান থেকে আপনারা জাস্ট আপনাদের যে কোনো একটা জিমেইল এখানে অ্যাড করে দিবেন। তো এখান থেকে আমি এই যে নিচে দেখবেন যে সাইন ইন উইথ গুগল একটা অপশন থাকবে, এটাতে একটা ক্লিক করে দেবেন আপনারা। তাহলে আপনাদের ফোন থেকে এটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে নেবেন আপনাদের ফোনের। তো আমি এখান থেকে আমার যে কোনো একটা জিমেইল এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো জিমেইলটা সিলেক্ট করে নেওয়ার পর এখন এরকম একটা ওটিপি আসবে, অর্থাৎ যে নাম্বারটা আপনারা এখানে দিবেন ঠিক ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। এই কোডটা এখন বসালে আপনাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কোডটা চলে এসেছে, আমার কোডটা এখানে আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাবেন এরকম যারা প্রথমবার টেলিগ্রাম রেজিস্ট্রেশন করবেন তো তাদের এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো আপনারা আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন, যেমন আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে নাম দেওয়ার পরে আপনারা চাইলে এখানে আপনাদের ছবিও দিতে পারেন, তো এটা আপনাদের ইচ্ছা। তো ঠিক এইভাবে আপনারা আপনাদের প্রত্যেকের টেলিগ্রামটা রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে আরেকটা অপশন চাবে, এখানে জাস্ট আপনারা এই অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো হয়ে গেল আপনাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা। এখন আপনারা এখান থেকে বের হবেন। তো এখান থেকে বের হওয়ার পরে এখন আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন।
তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার বর্তমান যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওর নিচে আপনারা দেখবেন এরকম মোর লেখার একটা অপশন থাকবে। আপনারা প্রত্যেকে আমার এই ভিডিওটার নিচে এই মোর লেখার অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন আরও একটা মোর লেখার অপশন থাকবে, এখানেও আরেকটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন ফুল ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে এবং তারপরে আপনারা দেখবেন এখানে লেখা আছে bussid BD traffic OBB এবং map full file download link. তো এরপরে আপনারা সরাসরি এই যে ডাউনলোড লিঙ্কের এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে সরাসরি আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে এখন এই জয়েন লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পেলেন আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা এইখানে আমাদের যতগুলো বাস মোড এবং OBB আছে সবগুলোই কিন্তু আপনি এখানে এক এক করে পেয়ে যাবেন। তো এরপর আপনাদেরকে এখানে খুঁজে বের করতে হবে যে আমাদের আজকের এই ওবিবিটা কোথায় আছে। তো এর জন্য আপনারা একটু উপরে এসে আর কি খুঁজবেন যে এটা কোথায় আছে, আর না হলে একটু নিচে এসে দেখবেন, কারণ এখানে যখনই নতুন কোনো কিছু শেয়ার করা হয় তখন আগেকার পোস্টগুলো কিন্তু উপরে চলে যায়, যার জন্য এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রথমে এটা একটু খুঁজে বের করতে হবে। তো এরপর একটু নিচে আসার পরে কিন্তু আমরা আমাদের ওবিবিটা এখানে পেয়ে গেলাম। তো আপনারাও ঠিক একইভাবে প্রথমে এই ওবিবিটা কোথায় আছে সেটা অবশ্যই আপনারা প্রত্যেকে আগে খুঁজে বের করবেন যে এই ছবিটা কোথায় আছে। তো এটা পাওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে OBB ডাউনলোড লিঙ্ক, তো তার নিচে একটা লিঙ্ক আছে। তো এখন আপনারা প্রত্যেকে আমার মতো করে এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো এই লিঙ্কটাতে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে আপনারা চলে আসবেন। এখানে আমাদের যাবতীয় OBB এবং বাস মোড সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে অ্যাড আসলে আপনারা অ্যাডগুলো এভাবে কেটে দিবেন। আর এখানে একটা কথা আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যখন আমাদের এখানে নতুন কোনো বাস মোড কিংবা নতুন কোনো OBB কিংবা নতুন কোনো ম্যাপ মোড যে কোনো কিছু যখন নতুন শেয়ার করা হয় তখন সেগুলো কিন্তু এরকম সবার আগে থাকে এবং তার আগে যেগুলো আর কি দেওয়া হয় সেগুলো কিন্তু আস্তে আস্তে এরকম নিচে চলে আসতে থাকে, যার কারণে আপনারা এখানেও এসে এই ছবিটা আর কি কোথায় আছে এটা কিন্তু কিছুদিন পরে এরকম নিচেও থাকতে পারে কিংবা আবার এরকম উপরের দিকেও থাকতে পারে। আপনারা প্রত্যেকে এই ছবিটা কোথায় আছে সেটা আগে খুঁজে বের করবেন। খুব সম্ভবত এই ভিডিওটা যদি আপনারা এক মাস পরে দেখেন সেই ক্ষেত্রে দেখবেন এটা এরকম নিচের দিকে আসতে থাকবে, কারণ এখানে যখনই নতুন কিছু আর কি শেয়ার করা হয় সেগুলো আর কি এরকম উপরে চলে যায়। তো এরপরে আপনাদের কাজ হচ্ছে এই যে ছবিটা আবার এখানে দেখতে পাচ্ছেন এর নিচে যে টাইটেলটা থাকবে আপনারা এই টাইটেলটাতে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওবিবিটার এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক, এখানে হচ্ছে লিঙ্ক ওয়ান ডাউনলোড লিঙ্ক এবং এটা হচ্ছে লিঙ্ক টু ডাউনলোড লিঙ্ক। তো এখানে দুইটা লিঙ্ক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কখন কোন লিঙ্কটা কাজ করে এটা বলা যাবে না। দেখা যাচ্ছে এখন এই লিঙ্ক ওয়ান কাজ করছে কিন্তু কিছুক্ষণ পরে আবার লিঙ্ক ওয়ান কাজ করবে না, তখন আবার লিঙ্ক টু কাজ করবে। তো যার কারণে এই দুইটা লিঙ্কের যে কোনো একটা লিঙ্ক থেকে অবশ্যই আপনারা এখান থেকে ফাইলটা ডাউনলোড করতে পারবেন। তো আমরা প্রথমে এখন এই ডাউনলোড লিঙ্ক ওয়ানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড লিঙ্ক অনে চলে যাচ্ছি। আর যাওয়ার পরে যদি দেখেন এরকম অ্যাড আসে তাহলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো আমি এখান থেকে পিছনে আসি।
তো আমরা একবারে পিছনে এসে আবার আমরা এই টেলিগ্রাম গ্রুপটাতে আসলাম, এসে আবার আমরা এই ডাউনলোডের এই লিঙ্কটাতে আবার ক্লিক করব। আবার ওয়েবসাইট আসার পরে আবার আমরা নিচের এই টাইটেলটাতে আবার ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদের যেহেতু লিঙ্ক ওয়ানে প্রথমবার আমরা ক্লিক করার পরে ওখানে যেহেতু অ্যাড আসলো, তাহলে আমাদের লিঙ্ক টু এখন কাজ করতে হবে, কারণ প্রথম লিঙ্কে যদি অ্যাড আসে তাহলে আপনারা অবশ্যই আমার মতো করে এবার এই সেকেন্ড লিঙ্কটাতে ক্লিক করবেন। আর সেকেন্ড লিঙ্কটাতে প্রথমবার এরকম অ্যাড আসলে আপনারা এটা কেটে দেবেন, কারণ প্রথমবার অ্যাড আসতে পারে, আসার পর আবার আপনারা একবার ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আবার সেকেন্ড লিঙ্কটাতে আবার ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আবার অ্যাড আসছে। তো অ্যাড আসলে অ্যাডটা কেটে দিয়ে আমি আবার এই লিঙ্ক টুয়ে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন কয়েকবার চেষ্টা করার পরে কিন্তু অবশেষে আমি এই ডাউনলোডের এই অপশনটাতে চলে আসলাম। তো আপনারাও কয়েকবার ট্রাই করবেন, কয়েকবার ক্লিক করার পরে আর কি দেখবেন এরকম ডাউনলোডের অপশন চলে আসবে। আর কয়েকবার অ্যাড আসতে পারে, তো অ্যাড আসলে আপনারা পিছনে আসবেন কিংবা কেটে দিবেন, দিয়ে আবার নতুন করে এখানে আসবেন, তাহলে দেখবেন এরকম ডাউনলোডের অপশন চলে আসবে। আসার পর এখন আপনারা এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। আর এখানে খুব দ্রুত আর কি আপনাদেরকে ক্লিক করতে হবে, না হলে এখানেও কিন্তু অ্যাড আসবে। তো ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পাবেন আবার এরকম একটা ডাউনলোড অপশন আসবে। তো এখানে ডাউনলোডের সাইজটা দেখাবে আটশো সাতাশি পয়েন্ট এক এমবি। তো আবার এরপর আপনারা এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো প্রথমবার ক্লিক করার পর এখানেও আর কি অ্যাড আসবে, অ্যাড আসলে আপনারা অ্যাডটা কেটে দিয়ে আবার এই ডাউনলোডে ক্লিক করবেন। তো আবার যদি অ্যাড আসে সেক্ষেত্রে আবার কেটে দিয়ে আবার এই ডাউনলোডে ক্লিক করবেন। আর যদি এরকম কয়েকবার অ্যাড আসে সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে সেই ক্ষেত্রে আবার আপনারা এখান থেকে পিছনে আসবেন, আর কি কেটে দেবেন, কেটে দিয়ে পিছনে আসবেন। আসার পরে আবার এখান থেকে কয়েক সেকেন্ড আপনারা ওয়েট করবেন। তো যদি দুই তিনবার অ্যাড আসে সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনারা এটা করবেন, অর্থাৎ পিছনে আসবেন, এসে আবার কয়েক সেকেন্ড ওয়েট করার পরে আবার এই ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন এবং তারপরে নিচে এসে আবার এই ডাউনলোড আটশো সাতাশি পয়েন্ট এক এমবিতে ক্লিক করবেন। তো তো খুব দ্রুত এটাতে ক্লিক করার সাথে সাথেই দেখবেন এরকম একবারে ডাউনলোডের একটা অপশন আপনাদের এখানে চলে আসবে। তো এখন জাস্ট আপনারা এই যে আকাশি কালারের একটা ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র একটা ক্লিক করে দেবেন আপনারা, তারপর পরেই দেখবেন এই ফাইলটা আপনাদের ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি প্রায় সাতাশ পার্সেন্ট ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা এখানে জাস্ট একটা ক্লিক করলাম, ক্লিক করে আমরা দেখছি আমাদের ডাউনলোড স্পিড কেমন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড স্পিড মাঝে মাঝে টু এমবি এবং মাঝে মাঝে আবার কয়েকশো কেবি দেখাচ্ছে। তো আমরা একটু ওয়েট করে এখান থেকে সম্পূর্ণ ফাইলটা আগে ডাউনলোড করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু একদমই শেষ, আমাদের ফুল ফাইলটা কিন্তু এরকমভাবে ডাউনলোড হয়ে যাবে, আমার যেভাবে ডাউনলোড হয়ে গেল। তো আপনাদেরও কিন্তু সেম একইভাবে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরকম ডাউনলোড সাকসেসফুলি লেখা চলে আসবে। তো এরকম ডাউনলোড সাকসেসফুলি লেখা আসলেই বুঝবেন যে আপনাদেরও ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরপরে এটা আমরা এখান থেকে রিমুভ করে দেবো, দিয়ে আমরা একদম এখান থেকে বের হব। বের হয়ে এখন আপনারা সরাসরি আপনাদের ফোনের এই যে জেড আর্কাইভার অ্যাপসটা আমরা প্রথমে ইনস্টল করেছিলাম, এখন আপনারা প্রত্যেকে এই জেড আর্কাইভার অ্যাপসটাতে একটা ক্লিক করে এটা ওপেন করবেন।
তো এরপরে ঠিক এরকম একটা অপশন আসবে। তো এরপরে আপনারা জাস্ট এখানে এই ওকেতে একটা ক্লিক করবেন এবং তারপরে আপনাদের এরকম আরও একটা অপশন চাবে। তো এখানে জাস্ট আপনারা এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনের এই ডান পাশে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই ব্যাক বাটন একটা ক্লিক করবেন। করার পরে এরকম আরও একটা অপশন আসবে, এখানে জাস্ট আপনারা এই অ্যালাউতে ক্লিক করবেন এবং তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা প্রত্যেকে এইখান থেকে একটু নিচে এসে দেখবেন এই ডাউনলোড লেখা কোথায় আছে। তো যেখানে এই ডাউনলোড লেখা পাবেন, তো এরপরে আপনারা এই ডাউনলোড লেখার এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। তো এরপরে আপনাদের কাজ হচ্ছে এই ফাইলটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে একটা ক্লিক করার পরপরই দেখবেন এরকম একটা অপশন আসবে। তো এরপরে আপনারা এখান থেকে এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। তো এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পরে এখন আপনাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো প্রত্যেকে এখানে পাসওয়ার্ড দিবেন four double one double three. আমি একটু পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, four double one double three. তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা জাস্ট এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে দেখবেন এই সম্পূর্ণ ফাইলটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পরে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের ফোনের এভাবে উপরে স্লাইড করে আপনাদের ফোনের যদি নেট কানেকশন থাকে তাহলে আপনাদের ফোনের এই নেট কানেকশনটা এখন আপনারা অফ করে দিবেন। তো দেখেন আমার ফোনে ওয়াইফাই আছে, যার জন্য আমি ওয়াইফাইটা অন অফ করে দিচ্ছি। আপনাদের ফোনে যদি এরকম যদি এরকম যদি ডাটা কানেকশন অন থাকে সেক্ষেত্রে আপনারা এই ডাটা কানেকশনটা এভাবে অফ করে দিবেন। অর্থাৎ এখানে ফোনের ডাটা বলেন কিংবা ওয়াইফাই বলেন কোনো কিছু কিন্তু এখানে আর কি অন রাখা যাবে না। আপনাদের ওয়াইফাই থাকলে ওয়াইফাইটাও অফ করে দিবেন এবং ফোনের ডাটা অন থাকলে সেটাও অফ করে দিবেন। তো ডাটা অফ করে দেওয়ার পরে এখন আপনারা প্রত্যেকে উপরের এই ফোল্ডারটাতে একটা ক্লিক করে ফোল্ডারটার ভিতরে যাবেন। যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে একটা এপিকে। তো এখন আপনারা প্রত্যেকে এই এপিকেটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে ইনস্টল লেখাতে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে প্যাকেজ ইনস্টলারে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন এবং তারপরে আবার এই ডান পাশে বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে এই গোল যে একটা বাটন দেখতে পাচ্ছেন এটার মাঝখানে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম টিক মার্ক আসবে এবং তারপর এখানে কয়েক সেকেন্ড ওয়েট ওয়েট করতে হবে আপনাদের। ওয়েট করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। করার পরে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। এরপরে আপনারা জাস্ট এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে এই ডানের এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ইনস্টল করে নিলাম। তো এটা ইনস্টল করে নেওয়ার পরে এখন আপনারা প্রত্যেকে এই ইনস্টল করা এপিকেটাতে একটা ক্লিক করবেন। তো দেখেন আমি এপিকেটাতে ক্লিক করলাম। করার পরে এখন আপনারা জাস্ট এখানে এই অ্যালাউ লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে আপনারা এখানে চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে নিচে যে ইউজ this folder লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউতে ক্লিক করে দিবেন।
তো এরপরে দেখবেন এরকম একটা অপশন আসবে এবং এরকম ওয়ার্নিং লেখা একটা অপশন আসবে। তো এরকম অপশন আসার পরপরই আপনারা এখান থেকে বের হয়ে যাবেন এবং বের হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ ফাইলটা এখান থেকে আপনারা এভাবে রিমুভ করে কেটে দিবেন। তো সব কিছু এভাবে রিমুভ করে কেটে দেওয়ার পরে এখন আপনারা আবার নতুন করে এই যে জেডার কেভার অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাতে আবার যাবেন। যাওয়ার পরে আবার সেই ডাউনলোড ফোল্ডারটাতে যাবেন। তো দেখেন আমি আবার সেই ডাউনলোড ফোল্ডারটাতে আসলাম। আসার পরে আবার উপরে এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখন আপনারা প্রত্যেকে এই যে নিচের যে একটা main dot two zero zero six three eight নামের যে একটা ফাইল দেখতে পাচ্ছেন এটাতে চাপ দিয়ে ধরবেন, অর্থাৎ আর কি ট্যাপ করে ধরবেন আর কি। ধরার পরে এখন আপনারা এটা নিচে যে কপি লেখা এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে একটু নিচে এসে এই obb লেখাতে ক্লিক করবেন এবং তারপরে এরকম দেখবেন লেখা থাকবে com dot maleo dot bus simulator. একটু ভালো করে লক্ষ্য করবেন, এখানে com dot maleo dot bus simulator লেখা থাকবে, এটাতে একটা ক্লিক করবেন। করার পরে নিচে যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে এই ফাইলটা এখানে পেস্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফাইলটা এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ফোনের যে ডাটা কানেকশন এটা এখন আবার অন করে দিবেন। তো এটা এখানে অনেকেই ভুল করে, যার কারণে গেম ওপেন হয় না। তো আপনারা প্রত্যেকে কিন্তু এখন ডাটা কানেকশনটা অন করে দিবেন। তো ডাটা কানেকশনটা অন করে দেওয়ার পর এখন আপনারা এই গেমটাতে এখন ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো দেখেন আমি গেমটা ওপেন করলাম। এটা ওপেন করার পরে দেখবেন এরকম একটা বাংলাদেশের লোগো চলে আসবে এবং তারপর পরই কিন্তু আপনারা এরকম সুন্দর একটা বাংলাদেশি গ্যারেজ পেয়ে যাবেন এবং এখানে সম্পূর্ণ কিন্তু নতুন একটা বাংলাদেশি হিনো ওয়ান যে বাসও আপনারা এই গ্যারেজটার সাথে পেয়ে যাবেন। আর এই বাসটা দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের বন্ধুদের সাথে মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন। তো গেমে আসার পরে সবার প্রথমে আপনারা যে কাজটা করে নেবেন সেটা হচ্ছে আপনারা সবার উপরে যে সেটিংসের একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এই যে লাস্টে যে আদার লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখন আপনারা ডিপারচারটা এখান থেকে ডে করে দিবেন, অর্থাৎ আপনারা শুধুমাত্র দিনেই গাড়ি চালাতে পারবেন, এই গেমের ভিতরে আর রাত হবে না। যদি নাইট দেন সেক্ষেত্রে রাত হবে, আর র্যান্ডম দিলেও সেক্ষেত্রে রাত দিন দুইটাই হবে। তো এরপর আপনারা ডে নাইট সাইকেলটা চাইলে এভাবে অফ করে দিতে পারেন, এরপরে রেইন সিস্টেমটা চাইলে অফ করে দিতে পারেন, অর্থাৎ বৃষ্টিটা চাইলে অফ করে দিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই এখানে একটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে এই ট্রাফিক ডেন্সিটি যেটা আছে এই যে লাস্টের আগেরটা, এটা অবশ্যই অবশ্যই আপনারা এখানে এই হাইয়ে ক্লিক করে রাখবেন। তো আমি আবারও বলছি এখান থেকে এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই আপনারা এভাবে হাইতে ক্লিক করে দিয়ে রাখবেন। তো এই সেটিংটা অবশ্যই অবশ্যই সবাই করে নেবেন, নেওয়ার পরে এটা কেটে দিবেন। তো এরপর এখান থেকে আপনারা এই ফ্রি মোডে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটাও কিন্তু এখন আপনারা এখানে পেয়ে যাবেন এবং তারপরে যে কোনো ম্যাপে আপনারা ইচ্ছা মতো চাইলে এখান থেকে এখন ড্রাইভ করে খেলতে পারেন। যেমন এই ম্যাপ থেকে আমি এই ম্যাপে খেলবো, তো এই ম্যাপটা প্রথমে সিলেক্ট করলাম এবং তারপরে যে ম্যাপে খেলবো সেটাও সিলেক্ট করলাম। দুইটা ম্যাপ সিলেক্ট করার পরে আপনারা যদি গোতে ক্লিক করেন তাহলে আপনারা গেমটা খেলতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু গেমটা চালু হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বাংলাদেশি বাসও আসা শুরু হয়ে গিয়েছে আমার সামনে। তো আমি এখানে আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে কারো যদি গেমে ঢোকার পরে হানিফ বাস এবং ওই গ্যারেজটা যদি না আসে, ঠিক এরকম যদি আসে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, হয় গেমে ঢোকার পরে যদি এরকম লেখা আসে O B B is missing or corrupted, তো এরকম যদি কারো আসে সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এখান থেকে পিছনে আসবেন, আসার পরে আবার জেডার কেবার অ্যাপসে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা আবার অ্যান্ড্রয়েডে যাবেন এবং তারপরে ওবিবিতে যাবেন এবং তারপরে এই কম ডট মালেওতে যাবেন। তো কম ডট মালেওতে যাওয়ার পরে আপনারা এখন এই যে ওবিবিটা দেখতে পাচ্ছেন two zero zero six three eight, এই পুরো ফাইলটা আপনারা চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন। ধরার পরে এই যে রিনেম লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে টুটা দেখতে পাচ্ছেন এই টুটা এখান থেকে কেটে দিয়ে এই টুটাকে জাস্ট এইভাবে অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি টু কেটে দিয়ে অন করে দিলাম, দিয়ে ওকে দিবেন। তো এটা শুধুমাত্র তারাই করবেন যাদের সবশেষে গেমে যখন আমি ঢুকবো তখন ঢোকার পরে যদি আপনাদের এই বাংলাদেশি গ্যারেজ এবং বাংলাদেশি যে হানিফ বাসটা এটা যদি না আসে, শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনারা এই টুটাকে অন করে দেবেন। তাছাড়া আমি আশা করি নাইনটি পার্সেন্টেরই আপনার গ্যারেজে বাস চলে আসবে এবং হানিফ বাসটা পেয়ে যাবেন এবং বাংলাদেশি ম্যাপটাও পেয়ে যাবেন। শুধুমাত্র নাইনটি পার্সেন্ট বাদে বাকি টেন পার্সেন্টের এই সমস্যাটা হতে পারে। তো যদি এই সমস্যাটা হয়ে যায় তাহলে আপনারা এই কাজটা করবেন। তো এখন আমি আপনাদেরকে সবশেষে আরও একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি এই গেমের এই গ্যারেজে ক্লিক করেন, তো দেখেন আমি যখন আমার গ্যারেজে ক্লিক করলাম সেই ক্ষেত্রে আমি যদি এখানে আর একটু ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে শ্যামলী একটা নতুন বাংলাদেশি বাস এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে দিগন্ত একটা হাইডেকের বাস মোড, এটাও কিন্তু বাংলাদেশি বাস, এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে এরকম অনাবিল সুপারের একটা ঢাকার লোকাল বাস। তো এই সমস্ত নতুন নতুন বাংলাদেশি বাস মোডগুলো আপনি কিভাবে পাবেন তো সেটাও আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আপনারা জাস্ট একটা কাজ করবেন, সেটা হচ্ছে আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য এখানে আপনারা আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমার এই ভিডিওর নিচে দেখবেন এরকম সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এই যে বেল আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এই অলে একটা ক্লিক করে দিয়ে রাখবেন। তো এটা করার পরে এখন আপনারা আবার আমার এই ভিডিওর নিচে যে মোর লেখার অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে নিচে এই মোর লেখার অপশনে আবার ক্লিক করবেন, করে আবার একবার আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে আসবেন। আসার পরে আরেকটু নিচে চলে আসবেন আপনারা। আসার পরে নিচে আসার পরে দেখবেন এই যে এখানে লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন, অর্থাৎ আমি একটু আগে যে সমস্ত বাংলাদেশি নতুন নতুন বাস মোড আপনাদেরকে দেখালাম যে এই গেমে কিভাবে এই সমস্ত নতুন নতুন বাসগুলো আপনি আনতে পারবেন এবং সেগুলো দিয়ে খেলতে পারবেন। তো এটার জন্য আপনারা জাস্ট এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে দেখবেন আমারই সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও এখানে প্লে হবে এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে কিভাবে এই গেমটাতে এরকম নতুন নতুন বাংলাদেশি বাস মোড আনতে হয় এবং সেগুলো দিয়েও কীভাবে আপনি খেলতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আজকের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা এই গেমটা খেলতে পারছেন। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।